মাধ্যমিক 2022 অ্যাডমিট কার্ড 23/2/2022 থেকে দেওয়া হবে। রুটিন অনুসারে পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ড বিস্তারিত দেখে নাও। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ স্টুডেন্টদের জন্যে সিলেবাস, সাজেশান, নোটস, বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। মডেল অ্যাক্টিভিটি টাস্ক 2022 শিক্ষামূলক channel all tips PM. School, college, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও উত্তর দেওয়া হয়। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। ক্লাস 1 থেকে 4, 5 থেকে 10, 10 থেকে 12। যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই ALL TIPS PM শিক্ষামূলক প্রতিষ্ঠানটি সাবস্ক্রাইব করে নাও। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা শিক্ষামূলক প্রতিষ্ঠান Facebook page facebook.com/alltipspm, আমাদের ওয়েবসাইট alltipspm.blogspot.com এবং আমাদের Instagram alltipspm। Madhyamik admit card 2022 board থেকে 23শে ফেব্রুয়ারি প্রদান করা হবে। শুধুমাত্র স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের জন্য তোমাদের স্কুলে অ্যাডমিট কার্ড দেওয়া হবে।
23 তারিখের পর